এক নম্বর যে সংকটটি মুসলিম উম্মার, তা হলো উম্মার জ্ঞান গত দৈন্যতা আছে। দ্বীনের ক্ষেত্রে আমাদের জ্ঞান যথাযথ নয়, দুনিয়ার ক্ষেত্রেও নয়। আপনারা এবং আমরা কয়জন হলফ করে বলতে পারি যে আমরা কোরআনের অর্থ বুঝি, অথবা কোরআনের অর্থ আমি একবার আদ্যপান্ত পড়েছি একেবারে সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত? আচ্ছা, আজকে সকালে আপনারা একটু দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য সময় দিয়েছেন, কয়জন বলতে পারেন? এই সপ্তাহে আপনারা কয়টা বই পড়েছেন? আচ্ছা, রাসূলের জীবনীটা আপনারা পড়েছেন কিনা? সাহাবায়ে কেরামদেরকে জানেন কিনা? হাদিসের উপর একটা গ্রন্থ শেষ করেছেন কিনা? যে হাদিসের আমি একটি বই পড়েছি, সেটা ছোট যে কোনো একটা বই, এমনকি সংকলন হতে পারে। আমি তাফসিরের একটা বই পড়েছি, একটা তাফসিরের আদ্যপান্ত শেষ করেছি। ইসলামের ইতিহাস সম্পর্কে আমি কিছু পড়াশোনা করেছি। তাহলে আমাদের আছে কি? জ্ঞানগত দৈন্যতা। অথচ এই দ্বীনের প্রথম শব্দ কি? ইকরা, পড়ো, পড়ুন, পড়ো। এবং ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়তে হবে আল্লাহর নামে যিনি সৃষ্টি করেছেন। আমরা পড়ি না, আমাদের বাচ্চারাও পড়ে না, এমনকি তাদের মধ্যে সে পড়ার হয় হ্যাবিট আমরা তৈরি করি না। আমাদের বাচ্চারা পড়লেও তারা একাডেমিক স্কুলের বইগুলো পড়ে, কলেজের বই পড়ে, ইউনিভার্সিটির বই পড়ে। যারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার প্রেসক্রাইব সিলেবাসের বাইরে কেউ পড়ে না। এখানে যারা মাদ্রাসায় পড়েছেন বা এখনো যারা তোমরা পড়ো, তোমরা জানো, আপনি যারা পড়েন আপনারা জানেন যে মাদ্রাসায় নির্ধারিত সিলেবাসের বাইরে আর কোনো পড়াশোনা নাই। আর এখনকার যুগে তো সত্যিকার অর্থে কথিত সোশ্যাল মিডিয়া তো আমাদের টাইম এমনি খেয়ে ফেলে, পড়ার সময় আমরা পাচ্ছি না। গোটা পৃথিবী জ্ঞান এবং প্রজ্ঞায় তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু জ্ঞানের দিক থেকে আমাদের দৈন্যতা এভরিডে ইনক্রিজিং, প্রতিদিনই বাড়ছে। ফলে আমাদের জ্ঞান গতভাবে আমরা ব্যাপকভাবে পিছিয়ে আছি। আপনার বাসায় গেলে আপনি কেবল বিভিন্ন ধরনের আইটেম, বাসাকে ডেকোরেট করার জন্য অনেক আইটেম আপনি কেনেন, কিন্তু আপনার বই, নতুন কি বই বাজারে এসছে, সালফে সালিহিনের বইগুলো অনুবাদ হয়েছে কিনা, কোরআন নতুন কি তাফসীর এসছে, হাদিসের নতুন কি সংকলন এসছে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর কি এসছে, আকীদার নতুন কি গ্রন্থ এসছে, এগুলো আমাদের চিন্তা চেতনার মধ্যেই নাই। এবং আমরা এই কারণে পৃথিবী নিয়ে আমরা বুঝি না, আখিরাত নিয়ে আমাদের, দিন নিয়ে আমাদের কোনো নলেজ নাই, দুনিয়া নিয়ে আমাদের কোনো নলেজ নাই। কিভাবে দুনিয়া পরিচালনা করতে হয়, দুনিয়া কিভাবে পরিচালিত হচ্ছে, কোন ডাইনামিক্সের এগেইনস্টে পৃথিবীটা চলে, সেগুলো আমাদের একেবারেই জানা নাই। এই কারণে আমাদের সকল আন্ডারস্ট্যান্ডিং এগুলো ইমোশনাল, কেবল ইমোশনাল, ফিলিং গুড, আমার এটা ভালো লাগতেছে জন্য আমি এটা করছি অথবা এটা করছি, এবং জাজমেন্টাল। আমরা তখন বিভিন্ন ইস্যুতে আমরা জাজমেন্ট দেওয়া শুরু করে দিই। লোকেরা অনেক বেশি জাজমেন্টাল তখন হয় যখন তাদের নলেজের ঘাটতি থাকে। নলেজের ঘাটতি যখন জ্ঞানের উপর তারা অনেক বেশি রিচ হয়, জ্ঞান তাদের অনেক বাড়ে, তখন তারা জাজমেন্টাল কমে, তারা জাজমেন্ট তখন কম করে। আপনি জানেন যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ এর কাছে দূর থেকে একজন লোক আসলেন 40টি মাসালার উত্তর জানার জন্য। তিনি 37টির ব্যাপারে বলেছেন আমি জানি না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাবিঈ, সিনিয়র তাবিঈ এবং প্রথম হাদিস সংকলকদের একজন মুয়াত্তা ইমাম মালিক। এবং আমরা মালিকি মাযহাব যেটি বলি, যার ফিকহি দর্শন এবং ফিকহি মূলনীতির উপর ভিত্তি করে এই একটা স্কুল অফ থট, হাজার না লক্ষ লক্ষ মাসালা যে মূলনীতির উপর ভিত্তি করে সমাধান করা হয়েছে, তিনি একাধারে মুহাদ্দিস, একাধারে মুফতি, মুফাসসির, তাবিঈ, এরকম একজন ব্যক্তি 37টি মাসালার ব্যাপারে বলেন লা আদরি, আমি জানি না। লোকেরা বলে ইয়া ইমাম, আপনি যদি বলেন লা আদরি, জানেন না, তাইলে কি হবে, মানুষ কি বলবে? তখন তিনি বলেন তোমরা যাও মানুষকে বলে দাও, মালিককে প্রশ্ন করেছিলাম 40টি, এর মধ্যে 37টির ব্যাপারে উনি বলছেন আমি জানি না, যাও মানুষকে বলে দাও। মানুষ যখন অনেক বেশি জ্ঞান রাখে তখন তারা জাজমেন্টাল হয় না। মানুষের জ্ঞান যখন কমে তখন সে প্রত্যেক ব্যাপারে অপিনিয়ন দেওয়া শুরু করে দেয়। এবং উম্মার বর্তমান অবস্থা হচ্ছে তাই, নো ডিপার নলেজ, গভীর কোনো জ্ঞান নাই, তাত্ত্বিক কোনো বিশ্লেষণ নেই, অথবা আমরা চিন্তাধারার মধ্যে একেবারে নাই। এটা এক নম্বর সংকট, এবং এই সংকটটা আমাদেরকে আষ্টে পৃষ্ঠে করে ফেলেছে। দুই নম্বর আমাদের সংকট হচ্ছে আখলাকি, চরিত্রগত। আপনি বলেন তো আমাদের কয়জনের চরিত্র আছে? আপনি বলেন তো গত এক সপ্তাহে আপনি একটা মিথ্যা কথা বলেন না, এরকম কে আছেন বলেন? কোনো মিথ্যা কথা বলেন না। গত এক সপ্তাহে আপনি কোনো মানুষকে ধোকা দেন না, কোনো মানুষকে কষ্ট দেন না, এবং কারোর সাথে আপনি কটু আচরণ করেন না, কটু কথাবার্তা বলেন না, কারো সামান্যতম ক্ষতি সাধন করেন না, কারো থেকে বেশি নেন না, কম দেন না। আপনার পরিবারের সদস্যদের সাথে আপনি উত্তম আচরণ করেছেন। আখলাকের কথা আমি বলছি, আল্লাহর সাথে না, মানুষের সাথে, সৃষ্টির সাথে আপনার আখলাকটা কেমন? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটো জিনিস আমলে দাঁড়িয়ে পাল্লাকে ভারী করবে, তোর মধ্যে কি? এক নম্বর হচ্ছে আখলাক, আর দ্বীন ওয়াল খুলুক। দ্বীন পুরোটাই চরিত্র। চরিত্রকে আমরা উন্নত করতে পেরেছি। অথচ আল্লাহ রাসূল ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিষ্ঠিত। তিনি নবী হওয়ার পূর্বেও লোকেরা তাকে আস-সাদিক এবং আল আমিন বলতো। আস-সাদিক আল আমিন, পরম সত্যবাদী, পরম বিশ্বস্ত। আমাদের মধ্যে একটা গুণ বলেন তো, আপনি পরম সত্যবাদী, আপনি একটা গুণের কথা বলেন, আপনি কখনোই মিথ্যা কথা বলেন না। আপনি একটা গুণের কথা বলেন, আপনি এমন বিশ্বস্ত যে কেউ আপনার কাছে কথা অথবা আপনার কাছে কোনো সম্পদ আমানত রাখলে আপনি এটি সময় মতো তাকে ফেরত দেবেন। এমনকি আপনারা যারা চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, চাকরির ক্ষেত্রে আপনারা যেখানে চাকরি করেন ওখানে শতভাগ আপনি যতটুকু সময় দেওয়ার ব্যাপারে এন্টাইটেলড অথবা অ্যাগ্রিড কন্ডিশন, শর্ত আছে, অতটুকু সময় আপনি বাস্তবে সেখানে দিচ্ছেন। আপনি তো ঢুকেই সেখানে অথবা 2 ঘন্টা ফেসবুক, 3 ঘন্টা ইউটিউব, 4 ঘন্টা পত্রিকা পড়বেন, এরপরে তো গল্প গুজব আছেই, এরপরে দিন শেষে কোনো কাজ নেই, অথচ আপনি সেখান থেকে প্রতিষ্ঠান থেকে স্যালারি নিচ্ছেন।
অথবা আপনি একজন আলেম, আপনাকে প্রচুর পড়াশোনা করা দরকার, এরপরে আপনি মানুষকে খুতবা দেবেন বা মানুষের কাছে দ্বীন এর কথা বলবেন, আপনি কতটুকু করছেন? এটা তো আমানতদারিতা, দ্বীন তো আমানতদারিতা। ইন্না হাযা দ্বীনা, ইন্না হাযা ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন এই এলেমটা হলো দ্বীন, এলেমটা পুরাটা দ্বীন। তোমরা কার কাছ থেকে দ্বীন নিচ্ছ দেখো। যিনি দ্বীন এর কথা বলেন তিনি কি পড়াশোনা করে বলছেন? তার কতটুকু পড়াশোনা আছে? How much time he she spends every day for studying Islam? ইসলাম পড়ার জন্য তিনি কতটুকু সময় দিচ্ছেন? আমি আমানতদারিতার কথা বলছি সব জায়গায়। আপনি যখন মানে বাজারে জিনিস বিক্রি করছেন, আপনি দোকান দাঁড়ি করেন, আপনি যখন পণ্য বিক্রি করেন, আপনি কি চিন্তা করেন যে আমি সবচেয়ে ভালো পণ্যটা মুসলমানের কাছে বিক্রি করব? আপনি তো সবচেয়ে খারাপটা বিক্রি করতে চান, কারণ খারাপটা বিক্রি করলে লাভ বেশি। যারা মেডিসিনের ব্যবসা করে আপনি জানেন সবচেয়ে যে কোম্পানিগুলো সবচেয়ে কি খারাপ, ওদের একটা ওষুধ বিক্রি করলে একই দাম, কারণ সকল কোম্পানির ওষুধের দাম একই। তো আপনি ওই কোম্পানির দাম ওষুধ বিক্রি করলে 100 টাকা আপনার 70 টাকা লাভ, আর ভালো কোম্পানির ওষুধ বিক্রি করলে 100 টাকা আপনার 10 টাকা লাগে। আপনি ওটা বিক্রি করবেন না ভালো কোম্পানিটা। আপনি বারবারই সেখানে গেলে বলবেন, মানে লোকে এখানে গেলে না এটা না অন্য কোম্পানিটা আছে ওটাও ভালো। মিথ্যাবাদী। আপনি you are selling your religion, আপনি আপনার দ্বীনকে বিক্রি করে দিয়েছেন বিআরাদিন মিনাদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। একদল লোক তারা এই দুনিয়ার সামান্য তুচ্ছ জিনিসের বিনিময়ে দ্বীনকে বিক্রি করে দিচ্ছে। আপনার কথাকে আপনি বিক্রি করে দিচ্ছেন। আপনি বলেন তো অমুসলিমরা জানে যে এই পৃথিবীতে সবচেয়ে মিথ্যাবাদী জাতি হলো মুসলমানরা, কারণ মুসলমানরা কথায় কথায় মিথ্যা কথা বলে। আপনার সন্তানদেরকে আপনি কি শিখিয়েছেন? আপনি সন্তান, কয়টা সন্তান সত্য কথা বলে? কতজন সত্য কথা বলে? দেখেন তো মিথ্যাই তাদের পেশাতি, অথচ এদেরকে কে মিথ্যাবাদী বানিয়েছে? এদেরকে মিথ্যাবাদী কে বানালো? এটা তো আমাদের এনভায়রনমেন্টে, আমাদের আখলাক, আমাদের চরিত্র। আমরা যখন আলোচনা করি, আমাদের আলোচনাতে দেখবেন কেবল মানুষের ব্যাপারে বিদ্বেষ। আমাদের সন্তানদের সামনে আমরা মানুষের ব্যাপারে বিদ্বেষ পোষণ করি, তাইলে বিদ্বেষ ওদের অন্তরে তৈরি হয়ে গেল, ভালোবাসা ওদের অন্তরে তৈরি হয়। গোটা জাতি ডুবে আছে, গোটা মুসলিম উম্মাহ ডুবে আছে। দেখবেন একজন আরেকজনের সাথে মারামারি, একজন আরেকজনের সাথে ঝগড়া ইত্যাদি নিয়ে কেবল বিষোদগার। আখলাক ডেভেলপ করলো কই? আখলাক তো ডেভেলপ করে নাই। অথবা সুলুকি প্রবলেম আমাদের সবচেয়ে। এই কারণে আলবানী রহমাতুল্লাহ তিনি বলেছেন আমাদের মুসলিম উম্মার প্রবলেম আকীদাগত এবং আখলাকি, আকীদাগত প্রবলেম এবং আখলাকগত প্রবলেম। আমি মনে করি আকীদার চেয়ে আখলাকি প্রবলেম অনেক বড় বেশি। ইমাম আলবানী রহিমাহুল্লাহ, নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ এই যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস, যিনি ইমাম বুখারী রহিমাহুল্লাহ যেরকম কাজ করেছেন এরকম কাজ করে গিয়েছেন। এইরকম একজন বিদগ্ধ আলেম তিনি তার গবেষণার ফসল বলেছেন, আমি এটা বুঝতে পেরেছি যেটা আখলাকি প্রবলেম অনেক বেশি। আখলাক, চরিত্র, কিয়ামতের দিন তো চরিত্রের ব্যাপারে প্রশ্ন করা হবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম ওয়া ওয়াজানুহুম ইউবসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। মানুষ সেদিন রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, সেদিন আপনাকে প্রত্যেকটা জিনিসের জন্য হিসাব করা হবে। ভাই বোন, একটা আখলাক ডেভেলপ করেন না প্লিজ। আপনি বলেন আমি উম্মার জন্য আখলাককে ডেভেলপ করেছি। আপনি সমাজে, যে সমাজে আপনি থাকেন, এই সমাজের কতজন মানুষকে আপনি চেনেন বলেন? এই সমাজের মানুষের জন্য আপনার কন্ট্রিবিউশন কেমন আছে? আমরা তো কেবল সেলফ সেন্ট্রিক, আত্মকেন্দ্রিক, নিজকে ছাড়া আপনি চিন্তাই করি। আপনি সম্পদ বাড়লে আপনার ভোগের পরিধি আপনি বাড়াতে চান, কিন্তু আপনার সম্পদ বাড়লে যে আপনি অন্যের জন্য সাহায্য করবে, সেই চিন্তা চেতনা তো আপনার মাঝে নাই। সেটা আমাদের মধ্যে একেবারে ডেভেলপ করে না। এটা আমাদের 2 নম্বর প্রবলেম। 3 নম্বর প্রবলেম আমাদের তাখাল্লুফ, আমরা সব দিক থেকে পিছিয়ে আছি, কোনো দিক থেকে আমরা এগিয়ে নাই। গোটা পৃথিবীতে আপনি যেই দিক থেকে বলেন না কেন আমরা পিছিয়ে আছি। এডুকেশনে আপনি বলেন তো, আমরা কি এমন কোনো মাদ্রাসা ডেভেলপ করতে পেরেছি যেটা ইউরোপের ইউনিভার্সিটিগুলো সমান? অথবা আমাদের কোনো এমন ইউনিভার্সিটি আছে কিনা যেটা ইউরোপের ইউনিভার্সিটি সমান? আপনি 200 বছর আগে, 500 বছর আগে গোটা পৃথিবী মুসলমানরা শাসন করেছে, সেটা তো সত্য, কিন্তু এখন কি অবস্থা? Now talk about this. আপনি এমন একটা মাদ্রাসা বানাতে পেরেছেন, মানে স্কুল বানাতে পেরেছেন যেটা এই পৃথিবীর এরকম এরকম সমান? অথবা আপনি বলেন তো এমন কোন মানে এমন একটা জায়গা বলতে হবে যে জায়গাটা আমরা, আচ্ছা আপনি যদি ডেভেলপমেন্টের কথা বলেন, আপনাকে যদি বলা হয় আপনি কি এশিয়ার দেশগুলোতে থাকবেন, মিডল ইস্টে থাকবেন, নাকি ইউরোপে গিয়ে থাকবেন, না আমেরিকাতে থাকবেন, আপনি এক বাক্যে বলবেন না আমেরিকাতে থাকতে চাই, কারণ ওটা it is like heaven, এটা হেভেনের মতো। এখন মিডল ইস্টের লোকেরা আমেরিকায় গিয়ে থাকে, অথবা ইউরোপে, অস্ট্রেলিয়াতে গিয়ে থাকে। আপনি দেখেন অস্ট্রেলিয়াতে যদি আপনি সিডনিতে যান অথবা যদি আপনি পার্থতে যান, তাহলে আপনি দেখবেন ওইখানে মানে এত পরিমাণ পুরুষ তারা আরবীয়, মানে এই যে তারা জুব্বা পরে, এত পরিমাণ নারী তারা হেজাব পরে, আপনাকে মনে হবে এটা কি আরব দেশে আসলাম নাকি? এরকম আপনার মনে হবে। নিউ ইয়র্কে আপনি ঘুরলে মনে হবে আমি আরব দেশে আসলাম। অথবা আপনাকে ব্রিটেনে যদি আপনি ঘুরেন লন্ডন সিটিতে, তাহলে আপনার কোনো কোনো পাড়ায় গেলে মনে হবে এটা মনে হবে এটা মনে হয় মুসলমানদের দেশ। তার মানে এখান থেকে লোকরা ওইখানে হিজরত করে যাচ্ছে, অথচ ওইখান থেকে মুসলিম দেশে হিজরত করে আসার কথা ছিল। কিন্তু আমরা মুসলিম দেশগুলোতে এরকম সেফ হ্যাভেন মানুষের জন্য বানাতে পারিনি। আমরা পিছিয়ে আছি সকল ধরনের পাবলিক ফ্যাসিলিটির ক্ষেত্রে পিছিয়ে আছি। আপনি আরব দেশগুলোতে থাকতে হলে আপনাকে পয়সা দিয়ে থাকতে হবে, অথচ আপনি ইউরোপে গেলে আপনাকে পয়সা দেওয়া হবে। তোমার চাকরি নাই, তুমি অসুস্থ, তোমার জন্য মেডিকেল ট্রিটমেন্ট ফ্রি, তোমার চাকরি নেই আমি তোমাকে টাকা দিচ্ছি। আর আরব দেশে গেলে আপনাকে প্রত্যেক বাচ্চার জন্য টাকা দিচ্ছে, আপনি কেন আমার দেশে থাকবেন, টাকা দিয়ে থাকতে হবে। তাহলে আমরা সেই ফ্যাসিলিটি ডেভেলপ করছি, আমরা কি মানে আমরা কি ওইরকম উন্নত করতে পেরেছি? অথচ আমাদের ফান্ডের অভাব নেই, টাকার অভাব নেই, প্রচুর পরিমাণ টাকা মুসলমানদের হাতে আছে, কিন্তু এগুলো মুসলমানদের দেশের উন্নয়নের জন্য না, এগুলো ইউরোপের উন্নয়নের জন্য কাজে লাগে, এগুলো আমেরিকার উন্নয়নের জন্য কাজে লাগে। আমরা এই দিক থেকে ব্যাপকভাবে পিছিয়ে আছি। আমরা আরেকটা জায়গায় পিছিয়ে, তা হচ্ছে আমাদের নেতৃত্ব, যেই আলোচনা আমি সবার শেষে আসবো এবং এটা আমার আজকের ফোকাল পয়েন্ট। আমরা আরেকটা জায়গায় পিছিয়ে আছি, সেটা হচ্ছে আমাদের চিন্তার জগতে আমরা পিছিয়ে আছি। আপনি কি বলেন আমাদের কতজন বুদ্ধিজীবী আছে, কতজন গোটা পৃথিবীকে লিড করতে পারে এরকম বুদ্ধিজীবী আছে? আব্দুল হামিদ আবু সুলাইমান তিনি বলেছেন মুসলমানদের মূল problem crisis in the Muslim mind. মুসলমানদের মূল প্রবলেম হল তার চিন্তাগত, দর্শনগত চিন্তা নাই। আপনার এবং আমাদের কতটুকু চিন্তা আছে বলতো? খাই দাই ঘুমাই, এর বাইরে কি আছে? খাই দাই ঘুমের বাইরে কি আছে? আপনি উম্মাহ নিয়ে কতটুকু চিন্তা করেন?
আপনি ইসলাম নিয়ে কতটুকু চিন্তা করেন, আপনি মুসলমানদেরকে নিয়ে কতটুকু চিন্তা, আপনি আখিরাত নিয়ে কতটুকু চিন্তা করেন, আপনার দ্বীনের নিয়ে আপনি কতটুকু চিন্তা করেন, আপনার দ্বীনের কতটুকু চিন্তা আছে বলেন? বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা বলেন, আপনারা বাংলাদেশের দ্বীন এর পরিবেশ তৈরি হোক, এই জন্য আপনাদের কতজনের চিন্তা আছে? কতজন এটা নিয়ে ভাবেন না এখানে আমি একটা দ্বীনি এনভায়রনমেন্ট দেখতে চাই, যাই হোক না কেন, আমার যে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকুক, আমার যে রাজনৈতিক দর্শন থাকুক, অথবা আমার যে থিওলজিক্যাল দর্শন থাকুক, আমার যে জুরিসপ্রুডেন্সিয়াল অ্যাফিলিয়েশন থাকুক, আমি যে ফিকহি দর্শনই মানি না কেন, কিন্তু আমি এখানে একটা ইসলামিক এনভায়রনমেন্ট তৈরি হোক, আমি এটা চাই। কয়জন আছে এই ফিলিং? কয়জনের মধ্যে আছে দ্বীনের প্রতি এই, অথবা দ্বীন নিয়ে গভীরভাবে ভাবা? কেন আমার দেশে দাওয়াতি কার্যকলাপ সঠিকভাবে চলছে না, তাহলে প্রবলেমটা কি? কেন মাদ্রাসাগুলোতে সঠিক বড় আলেম তৈরি হচ্ছে না? এটা নিয়ে কে চিন্তা করবে? এটা তো আপনাদের চিন্তা করার ইস্যু, এটা তো আপনাদের ভাবার ইস্যু। মুসলিম উম্মার মধ্যে চিন্তা করার লোক নাই, তারা কেবলমাত্র খাবে, ঘুমাবে আর তারা ফুর্তি করবে, এর মধ্যে তারা তাদের জীবনটাকে ব্যয় করে দিয়েছে। অথচ দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে যারা ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার সাথে সাহাবীরা, তখন তো তিনি তো খলিফা, তখন তার সামনে তো সবাই যারা আছে এর মোস্ট অফ দেম সাহাবী, তিনি তাদেরকে একটা ঘরে আনলেন, ডাকলেন সিনিয়রদেরকে এবং বললেন, তোমরা কেউ একজন তুমি বলো তো তুমি কি হতে চাও, কি হলে তুমি কিছু একটা করতে পারবে। একজন দাঁড়িয়ে বলল, আমি চাই আমার গোটা ঘর যদি স্বর্ণ দিয়ে ভর্তি হয়ে যায় তাহলে এই সব স্বর্ণ আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দেব। আরেকজন দাঁড়িয়ে বলল, এই উহুদ পাহাড় যদি স্বর্ণে পরিণত হয় আমি সব আল্লাহর রাস্তায় বিলিয়ে দেব। আরেকজন বলছে এই যদি হয় এই করবো এই করবো। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তার চেহারায় কোনো স্যাটিসফ্যাকশন দেখা যাচ্ছে না, মানে ওনার কথা যে তিনি খুবই অনুপ্রাণিত, খুশি, এটা মনে হচ্ছে না। তো লোকেরা বললো, ইয়া আমিরাল মুমিনিন, আপনি হইলে কি চাইতেন? তিনি বলেন, আমি হলে চাইতাম আমার এই ঘরটা আবু উবাইদা ইবনুল জাররাহ, মুআয ইবনে জাবাল, হুযাইফা ইবনে আল ইয়ামান এর মতো লোকে ভর্তি হয়ে যাক, যাদেরকে আমি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীন প্রচারের জন্য কাজে লাগাতে পারবো। কার মতো মানুষ হোক, একজন হুযাইফা ইবনে আল ইয়ামান, হুযাইফা আল ইয়ামান, অথবা একজন আবু উবাইদা ইবনে জাররাহ, অথবা একজন মুআয ইবনে জাবালের মতো লোক হোক। মানুষ তৈরি করা ওমর যেন বুঝতে পেরেছেন। এবং এই কারণে তৎকালীন পারস্য এবং রোমান দুটো বিশাল সভ্যতা, দুটো সুপার পাওয়ার, আধুনিক যুগে যদি বলি ইউরোপ এবং আমেরিকা, এই দুটো মুসলমানদের পায়ের নিচে এসে পড়েছে। কারণ তাদের ভিশন ছিল, তারা বুঝতে পেরেছে যে উম্মার জন্য করণীয় কি, উম্মার প্রবলেম কি, উম্মার জন্য আদর্শ কি, এটা তারা ভেবেছেন। এরকম লোক, এমন জ্ঞানী, এমন প্রজ্ঞাবান, এমন বুদ্ধিজীবী এটা তৈরি করতে। এখন বলেন তো বাংলাদেশি বুদ্ধিজীবী বলতে কাদেরকে বোঝানো হয়? অধিকাংশ নাস্তিক এবং বাম ঘরানার। আপনি আলেম অথবা ধরেন ডান ঘরানার বুদ্ধিজীবী খুঁজে তো পাবেন না আপনি। এবং গোটা বিশ্বের চরিত্র এরকম, গোটা বিশ্বে আপনি যান একই অবস্থা। আপনি ওর কাছ থেকে ফিলোসফি ধার করা লাগে, দর্শন ধার করা লাগে, অমুকের কাছ থেকে ধার করা লাগে, আমাদের নাই। আপনি নিজেও এটা চিন্তা করেন না, আপনার সন্তানদেরকেও এরকম বানাবেন এটা আপনি কখনো ভাবেন না যে আমার একটা সন্তানকে আমি দিনের জন্য অ্যাসেট হিসেবে তৈরি করতে চাই। এই স্বপ্ন আপনার মধ্যে জাগে না, এটা আপনার মধ্যে ভাবনাও জাগে না। এটা কারণ কি? কারণ হচ্ছে উম্মাহ কেন্দ্রিক চিন্তা আমাদের মধ্যে নাই। আপনি মনে করেন আপনি সফল মালিক, আপনি অনেক টাকা পয়সা মালিক।